নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব একদম স্পাইসিভাবে চিলি গার্লিক নুডলস। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা একবার এইভাবে বানিয়ে দেখুন, জাস্ট খেয়ে তাক লেগে যাবে। এই রেসিপিটা একবার এইভাবে বানিয়ে দেখুন, তাদের কিন্তু পছন্দ হতে পারে। তাই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ওয়াই ওয়াইয়ের প্যাকেট, আর একদম অল্প উপকরণ দিয়ে আমি এইটা ঝটপট বানিয়ে ফেলবো। আপনারা চাইলে ম্যাগির প্যাকেটও নিতে পারেন, আবার ইপিও ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা একটা করে ম্যাগি প্যাকেট থেকে বার করে নিয়েছি আর মশলাগুলো একটা প্যাকেটে রেখেছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতেই এখানে আমি দুখানা ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে আমি এগ স্ক্র্যাম্বল বানিয়ে নেব। এখানে দুখানা ডিম ব্যবহার করলাম আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। এবার এগ স্ক্র্যাম্বল তৈরি করে নিচ্ছি। খুব ভালো করে এইভাবেই কিন্তু এগ স্ক্র্যাম্বলটা তৈরি করে নিতে হবে। ঝুরো ডিম ভাজা করতে কিন্তু মোটামুটি 3 থেকে 5 মিনিট লাগে, বেশি সময় একদমই প্রয়োজন পড়ে না। ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিয়েছি। কড়াইতে আরেকটু সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে ওর মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা। আমি এখানে দুখানা রসুন বড় বড় ছিল আর দুটো কাঁচা লঙ্কা একদম কুচিয়ে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ফোড়নটাকে ভেজে নিয়েছি আর দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ, একদম স্লাইস করে পেঁয়াজ কেটেছি। আর বাড়িতে বাচ্চা থাকলে দেখবেন একটু আলু দিয়ে ম্যাগি খেতে খুব ভালোবাসে তারা, তাই একটুখানি আলু দিলেও ভালো লাগবে। আমি এখানে আলু দিয়ে ম্যাগিটা করছি। সরু সরু করে আলু ভাজার মতো আলুটা কেটে নিয়েছি। আলু আর পেঁয়াজটাকে এইভাবে ভেজে নিতে হবে একদম লো টু মিডিয়াম ফ্লেমে। 3 থেকে 4 মিনিট এরকমভাবে আলুটাকে পেঁয়াজের সাথে ভেজে নেব, কারণ আলুটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। গাজর আর বিনসটা আমি পরে দেবো, কারণ গাজর বিনসটা একটু পরে দিলেও চলে। আলুটা কিন্তু প্রপারলি সেদ্ধ হতে হয়। চাইনিজ খাবারে আমি সবসময় দেখেছি, এবার স্ট্রিট স্টাইলেও দেখেছি, গাজর বিনস ক্যাপসিকাম এগুলো একটু নরম হয়, বাট মুখে একটু কচকচ করে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। বিনস আর গাজরটা দিয়ে দিয়েছি, এবার বিনস গাজর আলুর সাথেই ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম এবার নুন, পরিমাণ মতো নুনটা দিয়ে ভালো করে সমস্ত সবজিগুলোকে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণে হলুদ গুঁড়োও দিয়ে দিলাম, হলুদটা দিলে একটুখানি হলদেটে ভাব থাকে, ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে ওয়াই ওয়াই মশলাটা। আপনাদের বাড়িতে যদি ম্যাজিক মশলা থাকে ম্যাগির, তাহলে দিয়ে দেবেন। খেতে কিন্তু এই মশলাগুলো ভীষণ ভালো লাগে যখন ম্যাগিতে পড়ে। ওয়াই ওয়াই মশলাটা দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম। মেশানো হয়ে যেতে এর মধ্যে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম। এবার একটা একটা করে ম্যাগি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ম্যাগিটাকে আপনারা আগেও সেদ্ধ করতে পারেন, আগে সেদ্ধ করলেও ভালো লাগে। আমি একসাথে সেদ্ধ করে নিচ্ছি জল দিয়ে। দেখবেন বেশিক্ষণ সময় লাগে না, আরও 3 মিনিট মতো আমি এটাকে ফুটিয়ে নেব, দেখবেন একদম ম্যাগিটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে ক্যাপসিকাম, আর দিয়ে দেবো এখানে টমেটো কেচাপ কিছুটা, আর পড়বে এর মধ্যে সয়া সস।
খেতে কিন্তু দারুণ লাগে, একবার এইভাবে বানিয়ে দেখবেন কোনো দিন। হাতে সময় বেশি না থাকলে এইভাবে যদি একবার ম্যাগি বানিয়ে আপনাদের বাচ্চাদের খাওয়াতে পারেন তাহলে কিন্তু ওরাও বলবে আরও আছে, তাহলে আরেকটু দাও না। ভালো করে ম্যাগিটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো একদম নরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া এগ স্ক্র্যাম্বলটা। এবার সব কিছু আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে 2 কাপ মতো জল দেওয়া হয়েছিল, 2 কাপ জলে কিন্তু ভালো মতো সমস্তটা সেদ্ধ হয়ে গেছে। এতে করে কিন্তু ম্যাগিটাও ভীষণ ঝরঝরে তৈরি হয়। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এবার এটাকে সার্ভ করছি একটা প্লেটে। ম্যাগিটা কিন্তু খুব বেশি ড্রাই করিনি, আমি একটুখানি জুসি ভাব রেখেছি। খেতে ভীষণ ভালো লাগে এইভাবে যদি ম্যাগি বানানো যায়। বাচ্চা বড়রা সবাই কিন্তু এরকম ম্যাগি খেতে ভীষণই পছন্দ করে। আর এরকম জুসি ভাব যদি ভালো না লাগে তাহলে এইভাবে বানালেই আর একটু যদি ঠান্ডা হয় তাহলে কিন্তু একদমই টেনে যাবে। এবার ওপর থেকে অল্প শসা আর অল্প একটুখানি ওপর দিয়ে সস দিয়ে দিলেই একদম আমাদের টেস্টি ম্যাগি নুডলস তৈরি হয়ে যাবে। একবার বাড়িতে এইভাবে ট্রাই করে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। তো দেখলেন তো বন্ধুরা কত সহজে তৈরি হয়ে গেল এইভাবে ম্যাগি। আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ব্লগটিকে লাইক দিতে একদমই ভুলবেন না। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে। টাটা।